আরে তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাইতেছি, তুই পুলিশের সামনে পাবলিকের পকেট মারস, এত বড় সাহস তোর।
কি যে কোন স্যার, আপনারা তো কইলেন যে পুলিশ হলো জনগণের বন্ধু, তো বন্ধু বন্ধুর সামনে পকেট মারছে তো তো সমস্যা কি? বন্ধু বন্ধুর সামনে চুরি চুরি খেলা।
চুরি চুরি খেলা, মজার খেলা।
ও স্যার।
আনায় স্যার, তোর এই মজার খেলা আমি বাইর করতেছি। হ্যাঁ, তোর এত বড় সাহস কেন দিতে আমি সেটাই বাইর করব। আয়।
আরে স্যার, এটা কইতে থানায় যাওয়ার লাগে নাকি? এটা তো আমি এমনই কইতে পারি। কেডার দিব? আমার ওস্তাদে দিছে। স্যার, আমার ওস্তাদ কিন্তু অনেক ক্ষমতাবান ব্যক্তি।
এই তোর ওস্তাদকে বল বল বল।
কে স্যার? এই যে দিছে ম্যাডাম, এই তোমার ওস্তাদ। আমি তো যত কাম করি সব তো হ্যার আন্ডারেই করি। ম্যাডাম, পুলিশের একটু ধমক দিয়ে দেখাই দেন তো আপনার ক্ষমতা কতদূর।
কি আশ্চর্য, এখানে কি চলতেছে? কার ক্ষমতা আর কে কার ওস্তাদ, আমি তো কিচ্ছুই বুঝতে পারতেছি না। আমাদের কাজে আমি চুমকি কই?
চিনে নেই না আপনি? চিনে নেই না? না না চিনলে ও আপনার নাম জানলো কিভাবে? হ্যাঁ, আর কত সুন্দর পাশাপাশি বৈশা বৈশা মেহেদি দিতেছেন, কত কিছু দিতেছেন, আর পুলিশের সাথে নাটক করতেছেন না?
কি আশ্চর্য, আমি তো কিছুই বুঝতে পারছি না এখানে কি হচ্ছে আমাদের বাসায়।
ম্যাডাম, এমনি ফাঁসাই দিয়েন না আমারে। আপনার লোকে কত কাম করছি, কত গ্যাঞ্জাম করছি, অথচ মামুকে দেখে আজকে চিনলেন না। এই সিনপাটটা ঠিকই মনে থাকবো কিন্তু।
হুম, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি এখানে বিশাল বড় একটা গাবলা আছে, গাবলা আছে। এই খারাপ করো, দাঁড়ান দাঁড়ান, আমি এখন একটা মহিলা পুলিশ ফোন দিয়ে লই আগে।
এত কথা না বলে কি হয়েছে সেটা বল।
দিশা আবার তো ধরে নিয়ে গেছে পুলিশে।
বলিস কি? দিশাকে কেন পুলিশ ধরে নিয়ে যাবে?
জি খালু যান, আমি ঠিকই কইতেছি, আপাই নাকি মানি ব্যাগ চুরি করে।
একটা থাপ্পড় দিয়ে না তোর সব কটা দাঁত ফেলে দেবো। হ্যাঁ, এই দিশা মানুষের মানি ব্যাগ চুরি করতে যাবে কেন?
আমার উপর রাগ করতেছেন কেন? আমি কি জানি খালু যান।
কখন নিয়ে গেছে?